আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে এসেছি বরাবরের মতো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে, যেখানে আসলেই আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে ইন্ডিয়ান, দেশি, পাকিস্তানি, পাকিস্তানি লোন, এগুলা সবগুলা কালেকশন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমি এই দোকানের ঠিকানাটা আপনাদেরকে বলে দিই। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, মিরপুর এগারো, ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে। তো আজকে কিছু কালেকশন, নতুন নতুন কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তার মাঝে আপনাদের আমাদের মাঝে ভিডিওতে জুড়ে হেল্প করবে আমাদের সিফাত ভাইয়া, এবং সেই সাথে আপনাদের মাঝে নতুন কালেকশনগুলো আমরা আপনাদেরকে অ্যাড করে দেখাই দিব। ওকে, ওয়ালাইকুম সিফাত ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি ভাই। তো বরাবরের মতো ফেমাস ইন্ডাস্ট্রি থেকে আজকে আমরা চলে এসেছি সব আপডেট কালেকশন নিয়ে। তো সিফাত ভাই, আজকে কি আসছে আমাদের জন্য?
আজকে আপনাদের দেখাবো ভাই গঙ্গা ইয়াভি।
গঙ্গা ইয়াবি। ওকে ভাই, তাহলে শুরু করে দেখি ভিডিওতে।
জি ভাই,
ও তাহলে এই প্রোডাক্টটা ভাই, আচ্ছা প্রোডাক্টটা খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে অল ওভার আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই,
আমি ক্লোজ ভিউ করে দেখা দিচ্ছি আপনাদেরকে প্রোডাক্টগুলো। দেখেন প্রোডাক্টে কি খুবই সুন্দরভাবে কাজ করা আছে, এগুলা জিরো এম এম সিকোয়েন্স আছে এবং তার পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন প্রিন্ট। প্রিন্টগুলো খুবই সুন্দর এবং এটার ফ্যাব্রিক্সটা থাকবে অরিজিনাল ভিসকোস ফ্যাব্রিক্স, ঠিক আছে? এগুলো অরিজিনাল ভিসকোস ফ্যাব্রিক্স থাকবে, খুবই স্মুথ থাকবে। সিফাত ভাই, একটু আপনি দাঁড়ায় একটু প্রোডাক্টটা দেখা দিলে ভালো হতো। দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর রয়েছে, যেটা হচ্ছে একটা কালার, এটার সাথে আপনারা পেয়ে যাবেন ছয়টা কালার।
এই যে ভাই দেখেন,
অবশ্যই আপনাকে ছয়টা কালারই নিতে হবে। বিন্দু আপনারা দেখতেই পাচ্ছেন যে এদিকে ওড়না চলে আসছে আমাদের, খুবই সুন্দরভাবে জিরো এম এম সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়নাগুলো হবে ট্রান্সপ্যারেন্ট এবং খুবই সফট ফ্যাব্রিক্স হবে। এগুলো হচ্ছে আপনার পিওর জর্জেট, ঠিক আছে? ওড়না হবে পিওর জর্জেট, প্লাস আপনারা বডি পেয়ে যাচ্ছেন অরিজিনাল ভিসকোস ফ্যাব্রিক্স। সেই সাথে আপনাদেরকে সালোয়ার দেখিয়ে দিচ্ছি। সালোয়ারে খুবই সুন্দরভাবে আপনারা পেয়ে যাচ্ছেন কাজ, যেটা হচ্ছে লেজার কাট দ্বারা চিকেন কারি কাজ করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন খুবই সুন্দরভাবে কাজ করাচ্ছে। এগুলো হচ্ছে খুবই নিখুঁত নিখুঁত প্রিসাইজলি ওয়ার্ক করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ছয়টা কালার। নেক্সটে আমরা আরেকটি কালার দেখে নিব।
তো একে একে করে
এই প্রোডাক্টে গঙ্গা ইয়াভি কালেকশনের ভিতরে আরেকটি কালার থাকবে। এগুলা কালার থাকবে আপনারা পাঁচটা থেকে ছয়টা। অবশ্যই আপনাকে কালার ওয়াইজ প্রোডাক্টগুলো নিতে হবে, ঠিক আছে? এগুলা সেট বাই সেট প্রোডাক্টগুলো নিতে হবে। দেখেন খুবই সুন্দর আরেকটা কালার আছে এবং কালারটা দেখতে আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভাইব্রেন্ট কালার হবে এগুলা, এবং সেই সাথে আপনারা ভাইব্রেন্ট প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং প্রিন্টের উপরে আপনারা পাচ্ছেন জিরো এম এম সিকোয়েন্স করা। এবং সেই সাথে হাতাটা দেখা দিতে পারে, পিছন পার্টটা, পিছনে ব্যাক পোর্শনটা দেখা দিই আপনাদেরকে। দেখেন ব্যাক সাইড আপনার খুবই সুন্দর প্রিন্ট পাচ্ছেন, সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হাতায় জাস্ট সিম্পল প্রিন্টগুলা, প্রিন্ট। ওকে, এটা সিম্পল প্রিন্ট থাকবে হাতায়। এবং এটা ওড়নাটা দেখা দাও তো ভাই, ওড়না, এই যে দেখেন ওড়না, ওড়না দেখেন, ওড়নাটা পুরো পাঁচ হাত ওড়না হবে, ট্রান্সপারেন্ট থাকবে, ফ্লাওয়ার প্রিন্ট হবে এবং এবং বরাবরের মতো আপনারা পেয়ে যাচ্ছেন আন্ডারলাইন সিকোয়েন্স করা। দেন এটা সালোয়ারে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, দেখেন সালোয়ারটা এই যে খুবই সুন্দর কাজ করা আছে সালোয়ারে, এটাকে আমরা বলি লেজার কাট সিকোয়েন্স। সেই সাথে আপনাদেরকে পরবর্তী আরেকটি কালার দেখিয়ে দিব আমরা। আরেকটি কালার নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, দেখেন খুবই সুন্দর কালার থাকবে এবং কালারগুলোর মধ্যে আপনারা ম্যাচিং সিকোয়েন্স পেয়ে যাচ্ছেন, প্লাস আপনার ম্যাচিং প্রিন্ট পাচ্ছেন। এবং গলাটা দেখিয়ে দিই আপনাদেরকে, গলাটা দেখেন খুবই সুন্দর কাজ করা থাকবে। এগুলোর সাথে আপনারা খুবই সুন্দর নিখুঁতভাবে আপনারা জিরো এম এম সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন দেখেন। এবং বরাবরের মতো আমি ফেব্রিক্সটা বলে দিচ্ছি, এটা হচ্ছে original viscose fabrics, original viscose fabrics. এবং এটা ওড়নাটা দেখা দিই ভাইয়া, সিফাত ভাই ওটা ওড়নাটা খুলো। এই যে ওড়না দেখেন, ওড়নাটা খুবই সুন্দর আছে। এটার ওড়না প্রিন্ট আছে, বডি বডি ম্যাচিং প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং সিকোয়েন্সের কাজও আপনারা পাচ্ছেন। যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করেন তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, খুবই সুন্দর রয়েছে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট থাকবে। এটা হচ্ছে আপনার গঙ্গা ইয়াভি ব্র্যান্ডের, আমি দেখে দিই আপনাদেরকে, দেখেন খুবই ডিটেলভাবে দেওয়া আছে গঙ্গা ইয়াভি পিএমএন নাম্বার একশো তিরিশ এবং ভলিউম টোয়েন্টি টু প্রোডাক্ট, ঠিক আছে। এবং এটা সালোয়ারটা দেখেন আপনারা, খুবই সুন্দর লেজার কাট দ্বারা সালোয়ার কাজ করা আছে। সেম আপনারা বডি কালারের মধ্যে আপনার সালোয়ার পেয়ে যাচ্ছেন। তাহলে গঙ্গা ইয়াভি ব্র্যান্ডের আর একটি কালার, কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগছে কালারটা, লাইট কালার ভিতরে আছে এবং সেই সাথে আপনার পেয়ে যাচ্ছেন পুরো প্রিন্ট করা এবং সিকোয়েন্স দেখতে পাচ্ছেন খুবই প্রিসাইসলি ওয়ার্ক করা আছে সিকোয়েন্সের মধ্যে। এবং সেই সাথে এটা গলাটা আমি আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, খুবই সুন্দরভাবে দেখেন পুরো অল ওভার। এবং এগুলো হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে, এগুলো প্রত্যেকের বডি সাইজে হবে, আপনারা যে কোনো সাইজে হলে আপনারা এগুলো পরতে পারেন। এটা ব্যাক ব্যাক পোর্শনটা দেখা যেতে পারে, কয়েকটা প্রোডাক্টে আপনি ব্যাক পোর্শনটা দেখা দিচ্ছি, যেহেতু সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা ব্যাক পোর্শন দেখানো সম্ভব না। দেখেন খুবই সুন্দর কাজ করা আছে, এগুলো খুবই নিখুঁত, প্রিন্টগুলো খুবই সুন্দর দেখতে। দেখেন ভাই এটা ওড়নাটা খুলে দেখা দাও, ওড়না এই যে ওড়না, ওড়না থাকবে জিরো এম এম সিকোয়েন্সের কাজ, প্লাস আপনারা ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, প্রিন্টগুলো খুবই ভাইব্রেন্ট। এবং এটা ওড়না ফেব্রিক্সটা থাকবে পিওর জর্জেট এবং বডি ফেব্রিক্সটা থাকবে অরিজিনাল ভিসকোস, ঠিক আছে। এবং সেই সাথে সালোয়ারটা পাচ্ছেন আপনারা laser cut black colour salwar, যেটা আমি আগে দেখিয়েছি আপনাদের, ঠিক আছে। তাহলে সর্বশেষ কালারটা আপনাদেরকে দেখাবো, এটার জন্য আপনাদের কিছুটা অপেক্ষা করতে হবে। সর্বশেষ কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আজকে ভিডিওটা এন্ডিং করা হবে। দেখতেই পাচ্ছেন পুরো অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, আপনার জাস্ট ডিজাইন থাকবে একটা এবং কালারে আপনার ভিন্নতা পেয়ে যাচ্ছেন। কালার আপনার ছয়টা, পাঁচটা কিংবা চারটা কালার পেয়ে যাচ্ছেন। এবং অবশ্যই আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে চান তাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে অথবা ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ওখান থেকে আপনারা যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে হোম ডেলিভারি, আমরা অফিস ডেলিভারি দিয়ে থাকবো, ঠিক আছে। তাহলে দেন এটা ব্যাক সাইডটা দেখা দাও তো, ব্যাক সাইড এবং এটা ওড়না, ওড়নাটা সর্বশেষ এটা ওড়নাটা দেখো। তাহলে ভিডিওর মাঝে আমি আপনাদেরকে আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, ইন শর্ট এগারো নাম্বার ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে, মিরপুর ঢাকা মিরপুর এগারো নাম্বার ঢালের উপরে দক্ষিণ পাশে আমাদের দোকানটি রয়েছে। যদি কোনো গ্রাহকের দোকানটি চিনতে যদি সমস্যা হয় তবে তারা আমাদেরকে ঢাকা মিরপুর এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের সামনে এসে কল করলে আমরা তাদেরকে পিক আপ করে করে নিব। অথবা যারা আমাদের দোকানে আসতে পারবেন না তারা অবশ্যই আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে তাদেরকে হুম অনলাইন সার্ভিস দিয়ে থাকবো। তো আশা করি আপনারা আমাদের ভিডিও জুড়ে সাথে ছিলেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।